মুক্তি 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 চাই।
এই ফারাবির ছেলেটা কোনো অপরাধ নেই, তারপরেও তাকে যাবজ্জীবন সাজা দিয়ে
shafiur rahman farabi এই দুঃখ ভরা কণ্ঠ।
অতি শীঘ্রই তাদেরকে মুক্তিদান করতে হবে।
10 বছর হয়ে গেল শফিউর রহমান ফারাবী কারাবন্দী, কিন্তু প্রশ্ন হলো কেন? ঠিক কী এমন করেছিলেন যার জন্য তাকে বছরের পর বছর জেলের অন্ধকারে কাটাতে হচ্ছে? তার এই দীর্ঘ কারাবরণের পেছনের মূল কারণটা আমরা অনেকেই জানি না। আজ আমরা সেই ইতিহাস জানব। জানব কিভাবে এক তরুণের কলম, তার লেখনী ও প্রতিবাদ ক্ষমতাকে এতটা ভয় পেয়েছিল একটি রাষ্ট্রযন্ত্র যে তাকে বছরের পর বছর আটকে রাখতে হয়েছে। সরকারি তদন্ত সংস্থাগুলোর বর্ণনা, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং আদালতের বিবরণ অনুযায়ী তার উপর উত্থাপিত অভিযোগ তিনটি। ১. নাস্তিক ব্লগার রাজীব হায়দারের জানাজা পড়ানোর কারণে সেই ইমামকে মেরে ফেলার হুমকি। ২. ব্লগার অভিজিৎ রায় হত্যায় উস্কানি প্রদান। ৩. নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য। 2013 সালের ফেব্রুয়ারিতে শাহবাগ আন্দোলনের কর্মী ব্লগার রাজীব হায়দারের জানাজা পড়ানোয় ইমামকে হত্যার হুমকি দেওয়া ফেসবুক স্ট্যাটাস, রাষ্ট্র ও ব্লগারদের কঠিন সমালোচনাকে সামনে রেখে 2014 সালের 23শে জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্ম, রাষ্ট্র ও ব্লগারদের নিয়ে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দেওয়ার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানায় শফিউর রহমান ফারাবীর বিরুদ্ধে মামলা হয়। মামলাটি তদন্ত করে 2015 সালের 20শে আগস্ট তার বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের 57 ধারায় আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ এবং এই মামলায় 2023 সালের 30শে জানুয়ারি শফিউর রহমান ফারাবীকে 7 বছরের কারাদণ্ড ও 20,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ড দেয় আদালত। 2015 সালের 26শে ফেব্রুয়ারি হত্যা করা হয় নাস্তিক ব্লগার অভিজিৎ রায়কে। এই হত্যায় ফারাবী জড়িত থাকার সন্দেহে ঘটনার 4 দিন পরে যাত্রাবাড়ি থেকে তাকে আটক করা হয়। যে পাঁচজন ভাই এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিলেন, আদালতে তাদেরকে সন্ত্রাস বিরোধী আইন 2009 সালের 6-2 ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু এই হত্যায় ফারাবী সম্পৃক্ততা পাওয়া না গেলেও অভিজিৎকে দেয়া বিভিন্ন হুমকি থেকে উস্কানি পেয়ে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। তাই ফারাবীকে সন্ত্রাস বিরোধী আইনের 6-2 ধারায় সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া তাকে 50,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 2 বছর কারাদণ্ড দেওয়া হয়। গণমাধ্যমের রিপোর্ট দেখলে বুঝে আসে তার উপর কেমন অবিচার হয়েছে। নিউজ বাংলা 24-এ এসেছে, আসামি শফিউর রহমান ফারাবী অত্র মামলায় কোনো দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। আসামি আবু সিদ্দিক সোহেল, আরাফাত রহমান সিয়াম এবং মোজাম্মেল হোসেন সাইমন তাদের দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে আসামি শফিউর রহমান ফারাবীর নামও উল্লেখ করেননি।
অভিজিৎ রায়কে অনুসরণ কিংবা বইমেলায় রেকি করা সহ কোনো অভিযোগই শফিউর রহমান ফারাবীর বিরুদ্ধে নেই। কাজেই দেখা যাচ্ছে যে আসামি শফিউর রহমান ফারাবীর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন 2009-এর 6-2 ধারার অভিযোগ প্রমাণিত হয়নি। তবে ফারাবী ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়ে অভিজিৎ রায়ের নামে লেখালেখি করে। এসব স্ট্যাটাস পর্যালোচনায় প্রমাণিত হয় যে অভিজিৎ রায়কে নাস্তিক ব্লগার হিসেবে আখ্যা দেওয়ার বিষয়ে আসামি শফিউর রহমান ফারাবীর সঙ্গে অন্য 5 আসামির অভিন্ন মিল রয়েছে। অভিজিৎকে নাস্তিক ব্লগার হিসেবে আখ্যা দেওয়ায় এবং অভিজিৎ রায় তার স্ত্রী ও মেয়ের ছবি আপলোড করে অভিজিৎ রায়কে হত্যার জন্য উন্মুক্ত আহ্বান করায় সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে অভিযুক্ত 5 জন শফিউর রহমান ফারাবী দ্বারা প্ররোচিত হয়ে অভিজিৎ রায়কে হত্যার অভিন্ন অভিপ্রায়ে গুরুত্বপূর্ণ প্রচেষ্টা গ্রহণ করেছে এবং মূল হামলাকারীদের দিয়ে অভিজিৎ রায়কে হত্যা করেছে। আসামি শফিউর রহমান ফারাবী ফেসবুকে অভিজিৎ রায় তার স্ত্রী ও মেয়ের ছবি আপলোড করে অভিজিৎ রায়কে চিনিয়ে দিয়ে মূলত খুনিদের সহায়তা করেছে। প্রথম আলোতে এসেছে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান প্রথম আলোকে বলেন, উগ্রপন্থী ব্লগার ফারাবী লেখক অভিজিৎ রায় হত্যাকাণ্ডের সাথে সন্দেহভাজন। তিনি খুনের সঙ্গে সরাসরি জড়িত না থাকলেও যারা খুন করেছে তাদের সঙ্গে যোগাযোগ তার থাকতে পারে, কারণ ফারাবী বিভিন্ন সময় অভিজিতের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছিলেন। লেফটেন্যান্ট কমান্ডার মুফতি মাহমুদ দাবি করেন, অভিজিৎ রায় হত্যাকাণ্ডের সঙ্গে ফারাবীর সম্পৃক্ততার নানা প্রমাণ পেয়েছে র্যাব। এর প্রমাণ হিসেবে তিনি উল্লেখ করেন, অভিজিৎ রায় ও তার পরিবারের বিভিন্ন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারীদের মাঝে প্রচার করতেন এবং তাকে হত্যার জন্য উস্কানি দিতেন। তারপর আরও যে অভিযোগ বারবার উঠেছে তা হলো তিনি হিজবুত তাহরিরের সক্রিয় সদস্য। এ ব্যাপারে তিনি নিজেই বলেছেন, 2010 সালের দিকে তিনি হিজবুত তাহরিরের সঙ্গে যুক্ত হয়েছিলেন, তবে এরপর থেকে তিনি কোনো সংগঠনের সাথে আর যুক্ত হননি, যেগুলো এখনও তার 13 বা 14 সালের করা ফেসবুক পোস্টে বিদ্যমান রয়েছে। বাংলাদেশ সরকার 2009 সালে সন্ত্রাস বিরোধী আইন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন প্রণয়ন করেন, মূলত রাষ্ট্রীয় নিরাপত্তা, সন্ত্রাস দমন এবং ডিজিটাল অপরাধ দমন করার জন্য। কিন্তু বাস্তবতার নিরিখে এই আইন দুটি বরাবর সমালোচনার মুখে পড়েছে। সন্ত্রাস বিরোধী আইন 2009, এই আইনের লক্ষ্য ছিল সন্ত্রাসবাদ ও সহিংস উগ্রবাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। কিন্তু এই আইনের ধারাগুলো এতটাই অস্পষ্ট ও ব্যাখ্যা সাপেক্ষ যে এগুলো বিরোধী মত দমন, রাজনৈতিক প্রতিপক্ষকে হেয় করা এবং স্বাধীন মত প্রকাশ রুদ্ধ করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। বিশেষ করে ধারা 6 এবং ধারা 12-তে সন্ত্রাসী কর্মকাণ্ডের সংজ্ঞা এতটাই বিস্তৃত যে রাজনৈতিক বিক্ষোভ বা মত প্রকাশও সন্ত্রাস হিসেবে গণ্য হওয়ার সুযোগ রাখে। মানবাধিকার সংগঠন Human Rights Watch, Amnesty International, Bangladesh Legal Aid and Services Trust ও বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকগণ এই আইনের যথাযথ সমালোচনা করেছেন। আইসিটি আইন 2009।
এই আইনের ধারা 57 ছিল সবচেয়ে বিতর্কিত। এতে বলা হয়, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কোনো ওয়েবসাইটে বা অন্য কোনো ইলেকট্রনিক মাধ্যমে মিথ্যা, অশ্লীল বা মানহানিকর তথ্য প্রকাশ করে, যা কারো মানসিক কষ্ট বা রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্ন করে, তবে তার জন্য 14 বছরের কারাদণ্ড পর্যন্ত হতে পারে। সমস্যা হলো, মানসিক কষ্ট বা রাষ্ট্রবিরোধী তথ্য এই শব্দগুলো স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা হয়নি। ফলে অনেক সাংবাদিক, অনলাইন অ্যাক্টিভিস্ট, এমনকি সাধারণ নাগরিকদের হয়রানির শিকার হতে হয়েছে। জাতীয় মানবাধিকার সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার, বাংলাদেশ সাংবাদিক ইউনিয়ন, সুশীল সমাজ, ডিজিটাল অধিকার কর্মীরা বারবার এই আইনের বাতিলের দাবি তোলে। বিপুল সমালোচনার মুখে সরকার 2018 সালে আইসিটি আইনের ধারা 57 বাতিল করে এনে ডিজিটাল নিরাপত্তা আইন 2018 নিয়ে আসে। তবে সেটিও ব্যাপক সমালোচনার মুখে পড়লে 2023 সালে সরকার ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে সাইবার নিরাপত্তা আইন নামে নতুন একটি আইন প্রণয়ন করে। 24-এর গণ অভ্যুত্থানের পর বহু কারাবন্দী মানুষ মুক্তি পেলেও শুধুমাত্র ধারণার উপর ভিত্তি করে যাবজ্জীবন দেওয়া শফিউর রহমান ফারাবী এখনও বের হতে পারলেন না। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার বেশিরভাগই ছিল মত প্রকাশ ও প্রতিবাদকে ঘিরে, যেখানে সহিংসতার কোনো সরাসরি প্রমাণ পাওয়া যায়নি। তা সত্ত্বেও তাকে সন্ত্রাস বিরোধী আইনের মতো একটি কঠোর আইনে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে, যেখানে বহু বিতর্কিত খোলা প্রশ্ন রয়ে গেছে। রাষ্ট্রের বিরুদ্ধে কলম ধরলেই যদি সন্ত্রাসী তকমা লাগে, তবে মত প্রকাশের স্বাধীনতা কি শুধুই সংবিধানে লেখা একটি অলঙ্কার? ফারাবী একজন মত প্রকাশকারী তরুণ, যার কথাগুলো হয়তো প্রথা বিরুদ্ধ ছিল, কিন্তু দোষের প্রমাণ না থাকা সত্ত্বেও তার প্রতি এমন শাস্তিমূলক আচরণ, এটি কি রাষ্ট্রের প্রতিহিংসা নয়? আজকের বাংলাদেশে এমন অনেক ফারাবী কারাগারের অন্ধকারে পচে মরছে, কারণ তারা প্রশ্ন করেছিল, কলম ধরেছিল বা দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে। তারা অপরাধী ছিল না, তারা শুধু অপরাধকে প্রশ্ন করেছিল।